সুদীপ্ত সঙ্গে থাকো, রৌনক রয়েছে। রৌনক, এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে আশপাশের বাড়ির ছাদ থেকে আগুন নেভানোর কাজ করতে হচ্ছে, আর কোনো বিকল্প উপায় কি এই মুহূর্তে দমকল কর্মীরা ভাবছেন বা অন্য কোনো প্ল্যান রয়েছে? কারণ এইভাবে আগুন নেভানো একরকম দুঃসাধ্য হয়ে উঠেছে।
দেখো, একেবারেই তোমাকে আগে দেখাবো যে দূরত্বটা কতটা, যেখানে আগুন লেগেছে। এখন তুমি যে ছবিটা দেখছো যেখান থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, তার থেকে খুব বেশি হলে 6 থেকে 7 ফিট হবে পাশের বাড়ির ডিস্টেন্স, অর্থাৎ সেই বাড়ি থেকেই কিন্তু আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে। বিশেষ করে যে দেওয়ালগুলি সেগুলি যাতে কুলিং প্রসেস, অর্থাৎ যাতে ঠান্ডা হয়, সেই কারণে এই জায়গাগুলিতে জল দেওয়া হচ্ছে এবং কারখানার ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন দমকল কর্মীরা। যে সেফটি যে গিয়ারগুলো রয়েছে, অক্সিজেন মাস্ক থেকে শুরু করে আমরা দেখেছি এর আগেও এরকম কোনো রাসায়নিক কারখানা থেকে শুরু করে প্লাস্টিকের গোডাউন, যে জায়গা থেকে এরকম ধরনের ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বেরোতে পারে, সেই জায়গায় কিন্তু সেই সেফটি গিয়ার্স পরেই দমকল কর্মীরা ঢোকে। তোমায় দেখাবো এখনো কিন্তু এই পাশের বাড়ি থেকে যাতে কারখানার ভেতরে প্রবেশ করা যায় বা উৎসস্থলে যাওয়া যায়, সেই পরিকল্পনাই কিন্তু দমকল কর্মীরা করছেন এবং সামনে থেকেও ঢোকার যে প্রক্রিয়া, যে চেষ্টা, সেই চেষ্টাও চালানো হচ্ছে। যেহেতু এটি একটি ওষুধের কারখানা, যেটা জানা যাচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল মজুদ থাকতে পারে, সেক্ষেত্রে দাহ্য পদার্থ যদি মজুদ থাকে এই আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটাই বেগ পেতে হচ্ছে। 1 ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে এবং সব থেকে বেগ পেতে হচ্ছে যে জায়গাগুলিতে যেখানে আগুনটা লেগেছে তার পাশে কিন্তু অত্যন্ত ঘনবসতিপূর্ণ অঞ্চল এবং তুমি দেখতে পারবে একেবারে সরু গলি, সেক্ষেত্রে দমকলের যে হাইড্রোলিক ল্যাডার ইঞ্জিন থেকে শুরু করে যে অত্যাধুনিক ইঞ্জিন, তা কিন্তু ঢোকা এখানে প্রায় অসম্ভব। সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে হোস পাইপ দিয়ে আশেপাশের যে কটি বাড়ি রয়েছে সে কটি বাড়ির ছাদে উঠে হোস পাইপের মাধ্যমে এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা। অন্যদিকে কারখানার ভেতরে অর্থাৎ আগুনের যে উৎসস্থল সেখানে পৌঁছানোর জন্য সেফটি গিয়ার পরে সেখানে পৌঁছানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানোর কিন্তু পরিকল্পনা করছেন তারা। এবং তোমায় দেখাবো একেবারে পাশের বাড়ির যে ছাদ, সেই ছাদ থেকে দেখো তুমি জল দিয়ে যাতে কোনো রকমভাবে আগুন পাশের বাড়িতে ছড়িয়ে না পড়ে, কোনোভাবে যাতে দেয়ালগুলিকে কুলিং প্রসেসের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানো হচ্ছে। কিন্তু একটি আগুন লাগার পর যে প্রাথমিক পর্যায়ে fire অ্যারেস্ট করা, চারদিক থেকেই হোস পাইপের মাধ্যমে জল দিয়ে এখনো পর্যন্ত fire অ্যারেস্ট করা প্রক্রিয়া চালানো হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ নয়। অতনু।
রৌনক সঙ্গে থাকো। সুদীপ্ত, কারোর সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে আশপাশের? কারণ যদি এই আগুন অ্যারেস্ট করা, দ্রুত অ্যারেস্ট করা না যায় তাহলে ছড়িয়ে পড়তে পারে।
চেষ্টা করবো বালিগঞ্জের এই বন্ডেল রোডে যে বেস্ট যে মেডিসিন যে সংস্থা, সেখানে যে আগুন লেগেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আগুন নেভানোর কাজ চলছে। কিন্তু একটা বিষয় দেখানোর চেষ্টা করবো, দমকল কর্মীরা, তোমাকে একটা ছবি দেখাচ্ছি, দেখো দমকল কর্মীরা যে এই যে সংস্থা, এই ওষুধের এই সংস্থার যে কাজগুলো রয়েছে, অর্থাৎ যেখান থেকে সিঁড়ি উঠে গিয়েছে সেই সিঁড়িতে উঠে যাওয়ার যে বাইরের দিকে কাঁচ, সেই কাঁচগুলো কিন্তু ভাঙার চেষ্টা করা হচ্ছে যাতে করে দমকল কর্মীদের শ্বাস প্রশ্বাস জড়িত কোনো রকম কোনো ঘাটতি না ঘটে, অসুবিধা না হয়। সেই কারণে আগুন নেভানোর কাজ একদিকে চলছে এবং আগুন নেভাতে গিয়ে বেগ পেতে হচ্ছে তাদের এবং কার্যত ব্রিদিং প্রবলেম যাতে না হয় সেই কারণে এই গাছগুলো কিন্তু ভাঙা হচ্ছে। কিন্তু বুঝতেই পারছো, এই মুহূর্তে পাশের ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো, যেখানে চিমনি থেকে এখনো কিন্তু দাও দাও করে কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। চিমনি থেকে এখনো দাও দাও করে কালো ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ কি পরিমাণে আগুন লেগেছে তা কিন্তু এই ছবি থেকে একেবারে স্পষ্ট। এবং ভেতরে আর কি কি হচ্ছে তা আমরা কিন্তু বেশ ধারণা করতে পারছি এবং আরো বেশ কিছু রাসায়নিক পদার্থ এখানে মজুদ আছে বলে জানা যাচ্ছে। তার কারণ এটি একটি মূলত এটি একটি ল্যাব এবং এই ওষুধের ল্যাবে এখানে মূলত ওষুধ তৈরি হয় এমনটা জানা যাচ্ছে, যেটা জানলাম আশেপাশের মানুষের থেকে এবং যারা এখানে কাজ করেন তাদের থেকে। এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে অনেক রাসায়নিক পদার্থ এর ভেতরে রয়েছে, যার ফলে আগুন আরো বাড়তে পারে এবং আগুন আরো ছড়িয়ে পড়তে পারে আশঙ্কা তারা করছিলেন। এবং তারই মধ্যে দমকল কর্মীরা তারা কিন্তু একেবারে আগুন নেভানোর কাজ করছে এবং তাদের বেশ কিছু বেগ পেতে হয়েছে এবং বেশ বেগ পেয়েই তাদের কিন্তু আগুন নেভানোর কাজ চালিয়ে যেতে হচ্ছে, এমনই ছবি কিন্তু দেখা যাচ্ছে।
আগুন নেভানোর কাজ চলছে, 5 থেকে 6 ফুট দূরত্ব আশপাশের বাড়িগুলোর সঙ্গে, সেই বাড়িগুলোর ছাদ থেকে আগুন নেভানোর কাজ চলছে। এখনো কারখানায় ঢোকা সম্ভব হয়নি, দমকল কর্মীরা চেষ্টা চালাচ্ছেন। দমকলের 10টি ইঞ্জিন রয়েছে সেখানে এবং যেহেতু একটা ব্যস্ততম রাস্তায় বন্ডেল রোডের ওই জায়গায় দুপাশে, রাস্তার দুপাশে ব্লক করে দেওয়া হয়েছে, যান নিয়ন্ত্রণ করা হয়েছে, কিন্তু আগুন এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা হলেও সময় লেগে যেতে পারবে। দমকল কর্মীরা সেরকমই মনে করছেন এবং আমাদের নজর থাকবে। আমরা সরাসরি সেই ছবি দেখাবো, আমার সহকর্মীরা সেখানে রয়েছেন, জনপ্রতিনিধিও পৌঁছে গিয়েছিলেন সেখানে। কাউন্সিলর কি বলছেন শুনবো।
পুরো পাড়াটাই আগুনে ধোঁয়ায় ভরে গেছে। তো পেছন দিক দিয়ে ওরা fire, ওখান দিয়েও আগুন ঢুকছে, মানে যাতে fire টেন্ডারটা ঢুকতে পারে তারই ব্যবস্থা করছিলাম। 22 নম্বর, 23 নম্বর, 25 নম্বর বালিগঞ্জ প্লেস, সবারই বাড়িতে আগুন লেগেছে। কিছু কিছু অল্প সামান্য আগুন লাগার মতো আগুন লাগা নয়, কিন্তু দেখা যাক এখন কি কারণে লেগেছে। এমনিতেই রেসিডেন্সিয়াল এলাকা, তার মধ্যে একটাই আমাদের ইন্ডাস্ট্রি আর কি। দেখা যাক কি কারণে লেগেছে জানার।
সুদীপ্ত সঙ্গে থাকো, রৌনক রয়েছে। রৌনক, এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে আশপাশের বাড়ির ছাদ থেকে আগুন নেভানোর কাজ করতে হচ্ছে, আর কোনো বিকল্প উপায় কি এই মুহূর্তে দমকল কর্মীরা ভাবছেন বা অন্য কোনো প্ল্যান রয়েছে? কারণ এইভাবে আগুন নেভানো একরকম দুঃসাধ্য হয়ে উঠেছে।
দেখো, একেবারেই তোমাকে আগে দেখাবো যে দূরত্বটা কতটা, যেখানে আগুন লেগেছে। এখন তুমি যে ছবিটা দেখছো, যেখান থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, তার থেকে খুব বেশি হলে 6 থেকে 7 ফিট হবে পাশের বাড়ির ডিস্টেন্স। অর্থাৎ সেই বাড়ি থেকেই কিন্তু আগুন নেভানোর কাজ চালানো হচ্ছে। বিশেষ করে যে দেওয়ালগুলি, সেগুলি যাতে কুলিং প্রসেস, অর্থাৎ যাতে ঠান্ডা হয়, সেই কারণে এই জায়গাগুলিতে জল দেওয়া হচ্ছে এবং কারখানার ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন দমকল কর্মীরা, যে সেফটি যে সেফটি যে গিয়ারগুলো রয়েছে, অক্সিজেন মাস্ক থেকে শুরু করে আমরা দেখেছি এর আগেও এরকম কোনো রাসায়নিক কারখানা থেকে শুরু করে প্লাস্টিকের গোডাউন, যে জায়গা থেকে এরকম ধরনের ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বেরোতে পারে, সেই জায়গায় কিন্তু সেই সেফটি গিয়ার্স পরেই দমকল কর্মীরা ঢোকে। তোমায় দেখাবো এখনও কিন্তু এই পাশের বাড়ি থেকে যাতে কারখানার ভেতরে প্রবেশ করা যায় বা উৎসস্থলে যাওয়া যায় সেই পরিকল্পনাই কিন্তু দমকল কর্মীরা করছেন এবং সামনে থেকেও ঢোকার যে প্রক্রিয়া, যে চেষ্টা, সেই চেষ্টাও চালানো হচ্ছে। যেহেতু এটি একটি ওষুধের কারখানা, যেটা জানা যাচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল মজুদ থাকতে পারে, সেক্ষেত্রে দাহ্য পদার্থ যদি মজুদ থাকে এই আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটাই বেগ পেতে হচ্ছে। 1 ঘন্টা সময় অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে এবং সব থেকে বেগ পেতে হচ্ছে যে জায়গাগুলিতে যেখানে আগুনটা লেগেছে তার পাশে কিন্তু অত্যন্ত ঘনবসতিপূর্ণ অঞ্চল এবং তুমি দেখতে পারবে একেবারে সরু গলি, সেক্ষেত্রে দমকলের যে হাইড্রোলিক ল্যাডার ইঞ্জিন থেকে শুরু করে যে অত্যাধুনিক ইঞ্জিন তা কিন্তু ঢোকা এখানে প্রায় অসম্ভব। সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে হোস পাইপ দিয়ে আশেপাশের যে কটি বাড়ি রয়েছে সে কটি বাড়ির ছাদে উঠে হোস পাইপের মাধ্যমে এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা। অন্যদিকে কারখানার ভেতরে অর্থাৎ আগুনের যে উৎসস্থল সেখানে পৌঁছানোর জন্য সেফটি গিয়ার পরে সেখানে পৌঁছানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানোর কিন্তু পরিকল্পনা করছেন তারা। এবং তোমায় দেখাবো একেবারে পাশের বাড়ির যে ছাদ, সেই ছাদ থেকে দেখো তুমি জল দিয়ে যাতে কোনো রকমভাবে আগুন পাশের বাড়িতে ছড়িয়ে না পড়ে, কোনোভাবে যাতে দেয়ালগুলিকে কুলিং প্রসেসের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চালানো হচ্ছে। কিন্তু একটি আগুন লাগার পর যে প্রাথমিক পর্যায়ে fire অ্যারেস্ট করা, চারদিক থেকেই হোস পাইপের মাধ্যমে জল দিয়ে এখনো পর্যন্ত fire অ্যারেস্ট করা প্রক্রিয়া চালানো হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ নয়। অতনু।
রৌনক, সঙ্গে থাকো। সুদীপ্ত, কারোর সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে আশপাশের? কারণ যদি এই আগুন অ্যারেস্ট করা, দ্রুত অ্যারেস্ট করা না যায় তাহলে ছড়িয়ে পড়তে পারে।
চেষ্টা করবো বালিগঞ্জের এই বন্ডেল রোডে যে বেস্ট যে মেডিসিন যে সংস্থা, সেখানে যে আগুন লেগেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আগুন নেভানোর কাজ চলছে। কিন্তু একটা বিষয় দেখানোর চেষ্টা করবো, দমকল কর্মীরা, তোমাকে একটা ছবি দেখাচ্ছি, দেখো দমকল কর্মীরা যে এই যে সংস্থা, এই ওষুধের এই সংস্থার যে কাজগুলো রয়েছে, অর্থাৎ যেখান থেকে সিঁড়ি উঠে গিয়েছে সেই সিঁড়িতে উঠে যাওয়ার যে বাইরের দিকে যে কাঁচ, সেই কাঁচগুলো কিন্তু ভাঙার চেষ্টা করা হচ্ছে, যাতে করে দমকল কর্মীদের শ্বাস প্রশ্বাস জড়িত কোনো রকম কোনো ঘাটতি না ঘটে, অসুবিধা না হয়। সেই কারণে আগুন নেভানোর কাজ একদিকে চলছে এবং আগুন নেভাতে গিয়ে দেখতে হচ্ছে তাদের, এবং কার্যত ব্রিদিং প্রবলেম যাতে না হয় সেই কারণে এই কাজগুলো কিন্তু ভাঙা হচ্ছে। কিন্তু বুঝতেই পারছো, এই মুহূর্তে পাশের ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো, যেখানে চিমনি থেকে এখনো কিন্তু দাও দাও করে কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, চিমনি থেকে এখনো দাও দাও করে কালো ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ কি পরিমাণে আগুন লেগেছে তা কিন্তু এই ছবি থেকে একেবারে স্পষ্ট। এবং ভেতরে আর কি কি হচ্ছে তা আমরা কিন্তু বেশ ধারণা করতে পারছি, এবং আরো বেশ কিছু রাসায়নিক পদার্থ এখানে মজুদ আছে বলে জানা যাচ্ছে। তার কারণ এটি একটি মূলত এটি একটি ল্যাব এবং এই ওষুধের ল্যাবে এখানে মূলত ওষুধ তৈরি হয় এমনটা জানা যাচ্ছে, যেটা জানলাম আশেপাশের মানুষের থেকে এবং যারা এখানে কাজ করেন তাদের থেকে। এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে অনেক রাসায়নিক পদার্থ এর ভেতরে রয়েছে, যার ফলে আগুন আরো বাড়তে পারে এবং আগুন আরো ছড়িয়ে পড়তে পারে আশঙ্কা তারা করছিলেন। এবং তারই মধ্যে দমকল কর্মীরা তারা কিন্তু একেবারে আগুন নেভানোর কাজ করছে এবং তাদের বেশ কিছু বেগ পেতে হয়েছে এবং বেশ বেগ পেয়েই তাদের কিন্তু আগুন নেভানোর কাজ চালিয়ে যেতে হচ্ছে, এমনই ছবি কিন্তু দেখা যাচ্ছে।
আগুন নেভানোর কাজ চলছে। 5 থেকে 6 ফুট দূরত্ব আশপাশের বাড়িগুলোর সঙ্গে, সেই বাড়িগুলোর ছাদ থেকে আগুন নেভানোর কাজ চলছে। এখনো কারখানায় ঢোকা সম্ভব হয়নি। দমকল কর্মীরা চেষ্টা চালাচ্ছেন। দমকলের 10টি ইঞ্জিন রয়েছে সেখানে এবং যেহেতু একটা ব্যস্ততম রাস্তায় বন্ডেল রোডের ওই জায়গায় দুপাশে, রাস্তার দুপাশে ব্লক করে দেওয়া হয়েছে, যান নিয়ন্ত্রণ করা হয়েছে, কিন্তু আগুন এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা হলেও সময় লেগে যেতে পারবে। দমকল কর্মীরা সেরকমই মনে করছেন এবং আমাদের নজর থাকবে। আমরা সরাসরি সেই ছবি দেখাবো। আমার সহকর্মীরা সেখানে রয়েছেন, জনপ্রতিনিধিও পৌঁছে গিয়েছিলেন সেখানে। কাউন্সিলর কি বলছেন শুনবো।
পুরো পাড়াটাই আগুনে ধোঁয়ায় ভরে গেছে। তো পেছন দিক দিয়ে ওরা fire, ওখান দিয়েও আগুন ঢুকছে, মানে যাতে fire টেন্ডাররা ঢুকতে পারে তারই ব্যবস্থা করছিলাম। 22 নম্বর, 23 নম্বর, 25 নম্বর বালিগঞ্জ প্লেস, সবারই বাড়িতে আগুন লেগেছে। কিছু কিছু অল্প সামান্য আগুন লাগার মতো আগুন লাগা নয়, কিন্তু দেখা যাক এখন কি কারণে লেগেছে। এমনিতেই রেসিডেন্সিয়াল এলাকা, তার মধ্যে একটাই আমাদের ইন্ডাস্ট্রি আর কি। দেখা যাক কি কারণে লেগেছে জানার।